আপনারা যে ভেড়ি বা জলকর দেখতে পাচ্ছেন, এটাকে নিয়ে দীর্ঘ বারো বছর ধরে বিতর্ক বেঁধে রয়েছে দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি বিল এলাকায়। গত সাত তারিখে ওই এলাকায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে, পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। এরপরে ষড়যন্ত্র করে হাড়োয়া বিধানসভার বিধায়ক অর্থাৎ প্রয়াত সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের ছেলে, যিনি বর্তমান হাড়োয়া বিধানসভার এমএলএ অর্থাৎ বিধায়ক রবিউল ইসলামের নামে পোস্টার মারা হয়। কিন্তু কৃষকদের নামে এই পোস্টারটা পড়ে কৃষকদের পক্ষ থেকে দেগঙ্গা থানায় সেখানে কিন্তু অভিযোগ দায়ের করা হয়। অভিযোগে বলা হয়, হাড়োয়া বিধানসভার বিধায়ক তিনি দায়িত্ব নিয়েছেন এই সমস্যা সমাধান করে দেওয়ার, আর সেখানে তার বিরুদ্ধে সম্মানহানি করার জন্য, কলঙ্কিত করার জন্য যে পোস্টার মারা হয়েছে সেটা কৃষকদের মধ্যে কেউ জড়িত নয়। তাই প্রশাসনের কাছে আমরা দাবি করব, তারা অবিলম্বে এই বিষয়টি তদন্ত করে বিধায়কের যারা সম্মানহানি করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেক। এই নিয়ে দেগঙ্গা দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ এবং দেগঙ্গা দু নম্বর ব্লকের কনভেনার সুব্রত বসু কৃষ্ণ, হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল, ছাত্রনেতা জাকির হোসেন এবং চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সাধন ব্যানার্জি, তারা ঐক্যবদ্ধ হয়ে আজ একটি আলোচনা করেন। এই আলোচনার মাধ্যমে দেগঙ্গা দু নম্বর ব্লকের কালিয়ানি বিলে যে ভেড়ির সমস্যা রয়েছে, প্রায় একশো চুয়ান্ন জন কৃষক রয়েছেন, তাদের সেই ভেড়ি কিভাবে ফেরত দেওয়া হবে, তারা কিভাবে অকশানে তাদের ন্যায্য লিজের টাকা পাবেন, সেই নিয়ে আলোচনা করা হয়। এ বিষয় নিয়ে দেগঙ্গা দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ জানিয়েছেন, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমাদের বিধায়ক শেখ রবিউল ইসলাম কৃষকদের সমস্যা সমাধান করার আশ্বাস দিয়েছেন এবং তিনি ঐকান্তিক প্রচেষ্টা চালাচ্ছেন জেলা প্রশাসন, জেলা শাসক ও লোকাল নেতৃত্বদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধান করার। পাশাপাশি রবিউল ইসলামের পাশে দাঁড়িয়েছেন দেগঙ্গার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সাধন ব্যানার্জি, শাহাবুদ্দিন মণ্ডল হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আব্দুল রউফ যিনি হচ্ছেন দেগঙ্গা দু নম্বরের যুব তৃণমূলের সভাপতি, সুব্রত বসু কৃষ্ণ দেগঙ্গা দু নম্বর ব্লকের কনভেনার। তারা একযোগে বিধায়কের পাশে থেকে এই এলাকায় যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যার সমাধান করবেন। দেগঙ্গার কালিয়ানি বিলের দুশো বিঘা মাছের ভেড়ি নিয়ে যে সমস্যা রয়েছে তা খুব শীঘ্রই সমাধান করা হবে, প্রচেষ্টা চালাচ্ছেন আমাদের বিধায়ক শেখ রবিউল ইসলাম।
দেখুন, দল কোনো অস্বস্তিতে নেই। তার কারণ হচ্ছে কে বা কারা কার রাতের অন্ধকারে একটা পোস্টার মারলো, দিয়ে একটা চক্রান্ত করে দলের ভাবমূর্তি নষ্ট করাবে, সেইটা বিরোধীদের চক্রান্ত। এখানে আমাদের বিধায়ক তিনি আছেন এবং চাষিদের পাশে তিনি আছেন সর্বক্ষণ, এবং চাষিদের যে দাবি, ন্যায্য দাবি তিনি পাইয়ে দেবেন। সেটা প্রশাসনিকভাবে দুবার বৈঠক হয়েছে। আগামী দিনে এটাকে কিভাবে কার্যকর করা যায় তার চেষ্টা তিনি করছেন এবং আশ্বাস দিয়েছেন যে এটা তিনি করেই ছাড়বেন।
দেখুন, বিধায়কের নামে যে পোস্টারটা পড়েছিল এটা দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাত্র একটা জায়গায় একটাই পোস্টার, এটা বিরোধীদের চক্রান্ত ছিল। এবং তা সত্ত্বেও আমাদের দেগঙ্গা ব্লক টু এর আমাদের কনভেনার সুব্রত বসু এবং আমি দেগঙ্গা ব্লক টু এর তৃণমূল যুব কংগ্রেসের যুব সভাপতি হিসাবে আমরা কৃষকদেরকে ডাকি যারা আন্দোলন করছে, এবং সেই কৃষকরা বলল আমাদের দ্বারা এই পোস্টার কখনোই সম্ভব না, কারণ আমরা বিধায়কের সঙ্গেই আছি, তিনি আশ্বাস দিয়েছেন আমাদের যে দাবি তিনি পূরণ করবেন। সেই হিসাবে সেখানকার চাষিদের পক্ষ থেকে থানাতে জিডি জিডি করেছেন এবং তারা একটা সাংবাদিক আপনাদের সামনে বাইটও দিয়েছিলেন যে তাদের এই নিয়ে কোনো অভিযোগ নেই, তারা বিধায়কের পাশেই আছেন এবং বিধায়ক আগামী দিনে তাদের সেটাকে মান্যতা দেবেন, এটাই তিনি প্রতিশ্রুতি দিয়ে আছেন এবং সেটা করিয়েই দেখাবেন।
আপনারা সাংবাদিকরা প্রথম কথা হচ্ছে রাজ্য সরকারের ভালো কাজগুলো তো তুলে ধরেন না, আপনারা সবসময় রাজ্য সরকারের খুঁটিনাটি সেগুলো নিয়ে আপনারা ব্যস্ত থাকেন। তবু আপনাদেরকে একটা কথা জানাই, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা সবসময় জানেন মেহনতি মানুষ, সংগ্রামী মানুষ, শ্রমজীবী মানুষ এবং কৃষকদের পক্ষে সর্বদাই রয়েছেন। সেই মতন একশো একুশ হাড়োয়া বিধানসভার বিধায়ক আমাদের প্রয়াত আমাদের অভিভাবক হাজী শেখ নুরুল ইসলামের পুত্র রবিউল ইসলাম আপনাদেরকে বারংবার জানিয়েছেন, তিনি কৃষকদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে তিনি আমাদের নেতা জেলার যিনি সভাপতি এবং সর্বোপরি আমাদের অবজারভার সুজিত বসুর সঙ্গে তিনি কথা বলেছেন এবং তিনি বারংবার বলেছেন কিছু হয়তো সমস্যা আছে ভেড়ি নিয়ে, কিন্তু অবিলম্বে কৃষকদের স্বার্থে তিনি যে জমি বন্টন সে বন্টন করে দেবেন। এবং আরও আপনারা একটা কথা বলি, ঘোলা জলে বিরোধীরা মাছ ধরতে নেমেছে। এই যে আপনারা বিভিন্ন জায়গায় বলছেন পোস্টারিংয়ের কথা অমুক তমুক, এই বিরোধীদের সম্পূর্ণ চক্রান্ত। আমাদের মধ্যে কোনো রকম কোনো দলাদলি নেই। আপনি দেখছেন আমাদের সঙ্গে যুব সভাপতি, ছাত্রের সভাপতি, প্রধানরা সকলে, আমরা সকলে এবং আমাদের বিধায়ক, সবচেয়ে বড় কথা তাকে পেয়ে আমরা খুব খুশি এবং আনন্দিত।
দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি দুশো বিঘা ভেড়ি নিয়ে যে সমস্যা রয়েছে তা খুব শীঘ্রই সমাধান করা হবে। এভাবে দেগঙ্গা চারটি গ্রাম পঞ্চায়েত, যেটি হাড়োয়া বিধানসভার অন্তর্গত, এই চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূলের যারা পঞ্চায়েত প্রধান রয়েছেন এবং জনপ্রতিনিধিরা, তারা কিন্তু বিধায়ক শেখ রবিউল ইসলামের পাশে দাঁড়িয়েছেন। অনুরূপভাবে দেগঙ্গা চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সাধন ব্যানার্জি এবং দেগঙ্গা হাদিপুর জিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল, তারাও কিন্তু বিধায়কের পাশে রয়েছেন এবং এই সমস্যা সমাধানের জন্য বিধায়কের পাশে থেকে তারা সাহায্য করে যাবেন এমনটি জানিয়েছেন। এক কথায় দেগঙ্গার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি বিলের যে দুশো বিঘা ভেড়ি নিয়ে কৃষকদের যে আন্দোলন চলছে তা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে।
না সেই দিকে তাকিয়ে বসে রয়েছেন কৃষকরা, আদৌ কি এই সমস্যা সমাধান হবে? সেই সব কিছু মিলিয়ে আমরা পরবর্তীতে আবার এক ধাপ আপনাদের সামনে তুলে ধরব পরবর্তী পদক্ষেপ প্রশাসনিকভাবে এবং তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে কী নেওয়া হয়।
আমরা হাজি নুরুল ইসলাম, শেখ হাজি নুরুল ইসলাম সাহেব আমাদের খুব প্রিয় ছিলেন। তার সুপুত্র বিধায়ক রবিউল ইসলামকে আমরা পেয়েছি, পেয়ে আমরা খুব গর্বিত। আর এটাও বলবো যে আমাদের অঞ্চলে বা আশেপাশে যে Chapatala, Hadipur Jhigra two, Deganga, Deganga one two, এখানে কোনো এমএলএর বিরুদ্ধে কোনো বিক্ষোভ বা কিছু গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে বলে আমাদের জানা নেই। কারণ আমরা সর্বক্ষণের জন্য এমএলএর সঙ্গে যোগাযোগ রাখি, তিনিও রাখেন আমাদের সঙ্গে। প্রতি ক্ষণে ক্ষণে কোনো যদি সমস্যা হয় আমরা তাকে জানাই এবং সেটা সলভ করে। প্লাস ব্লকের যিনি আমাদের কনভেনার আছেন সুব্রত বসু, তাকে আমরা বলি কোনো সমস্যা হলে, হচ্ছে না হলেই সঙ্গে সঙ্গে তার সমস্যার সমাধান হয়। এই যে পোস্টার কাণ্ড, এটা আমরা প্রতিদিন পঞ্চায়েতে যাচ্ছি, কিন্তু রাতের অন্ধকারে কে বা কারা এই পোস্টারগুলো মারলো এটা আমরা বুঝতে পারলাম না। তৃণমূলের সঙ্গে জড়িত নয়, এটা বিরোধীদের একটা চক্রান্ত। আমাদের যে বিধায়ক, এই বিধায়ককে নামে কলঙ্কিত করার জন্য সম্ভবত আমরা মনে করছি এটা করেছে, কারণ তৃণমূলের কোনো মানুষ এই পোস্টার কাণ্ডে জড়িত নয়। এই যদি থাকতো তাহলে আমরা জানতে পারতাম। আমরা প্রতিনিয়ত পঞ্চায়েতের সামনে পোস্টার পড়েছে, পঞ্চায়েতের প্রধানরা জানতে পারলো না, এক রাতের অন্ধকারে পোস্টার মারছে। আমরা বিধায়ককে পেয়ে খুবই খুশি এবং বিধায়ককে নিয়ে কোনো আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
ইতিমধ্যে কি থানায় কোনো অভিযোগ দায়ের করেছেন আপনারা?
না, আমাদের করা হয়েছে, আমাদের দলীয়ভাবে করা হয়েছে। এই পোস্টার কাণ্ডে আমাদের দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা আমরা চারটে অঞ্চলই সমর্থন করছি এবং সুব্রত বাবু সেটাকে এগিয়ে এসে করছেন। উনি এটাকে মেনে নিতে পারছেন না।
ব্যাপারটা হচ্ছে আমাদের যে বিধায়ক যে রবিউল ইসলাম, উনি আমাদের সঙ্গে সর্বদাই যোগাযোগ করেন এবং সব সময় আমাদের খোঁজ খবর নেন। আমাদের মধ্যে কোনো গোষ্ঠীকন্দল নেই এবং যেটা যে খবর পাওয়া যায় মানে খবর পেয়েছেন বা অনেক হয়তো সাংবাদিকরা হয়তো এ করেছে, কিন্তু এই যে পোস্টারিং কাণ্ড কিন্তু কে বা কারা রাত্রি অন্ধকারে করেছে আমাদের জানা নেই। কিন্তু ঘটনা হচ্ছে এরকম কোনো ব্যাপার আমাদের দলের মধ্যে কোনো রকম গোষ্ঠীকন্দল নেই এবং আমাদের বিধায়ক সর্বদাই মানুষের সঙ্গে এবং মানুষের সাথে সবসময় কাজ করে থাকে এবং কিছু বিরোধী চক্রান্ত করে, কিছু দুষ্কৃতীতা দুষ্কৃতীতা চক্রান্ত করে এটা কালিমুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, যাতে আর কি আগামী বিধানসভার বা সামনে বিধানসভা ভোট ছাব্বিশ সালে, তার আগে বিধায়কের নামে কালিমুক্ত করার চেষ্টা করাচ্ছে। কিন্তু এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এরকম কোনো ব্যাপারই নেই। যে বিষয় নিয়ে বারবার এই পোস্টারিং কাণ্ড যে ঘটনাটা ঘটেছে এটা সম্পূর্ণ মিথ্যে এবং যে ঘেরি নিয়ে মানে ভেড়ি নিয়ে, সেই ভেড়ি নিয়ে কিন্তু আমাদের বিধায়ক কিন্তু চাষিদের পক্ষে এবং বিশেষ করে দেগঙ্গার যে নেতৃত্ব আমাদের কনভেনার যে আমাদের সুব্রত বসু কৃষ্ণদা, ওনার নেতৃত্বেই কিন্তু এই জায়গায় কোনো রকম সমস্যা নেই। এবং বিশেষ করে দেগঙ্গা ওয়ান পঞ্চায়েতের মধ্যে আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের প্রধান সাহেব এবং যুব সভাপতি রৌগদা, এবং এই বিষয় নিয়ে কোনো রকমভাবে কে বা কারা করেছে কোনো রকমভাবে আমাদের কাছে কোনো খবর নেই। তা এই জায়গায় দাঁড়িয়ে আমাদের টোটাল ব্লক লেভেল থেকে শুরু করে আমাদের আইনগতভাবে জটিলতা হয়তো কিছুটা রয়েছে, সেটা আমাদের বিধায়ক এবং নেতৃত্ব, বিশেষ করে দেগঙ্গা টুর নেতৃত্ব, তারা এই ভেড়ি সম্পূর্ণ করে দেবে এবং কৃষকদের পক্ষেই রায়। কিন্তু সম্পূর্ণ মিথ্যে, মিথ্যেহীন এবং ভিত্তিহীন এই পোস্টারিং কাণ্ডটা, এটা আমাদের বিধায়কের কোনো রকমভাবে এ না, কালিমুক্ত করার জন্য এই কাজ।